আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো বন্যার কারণে তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হতে যাচ্ছে। কোথায় বন্যার কারণে স্থগিত হতে যাচ্ছে এ সকল কিছু নিয়ে আলোচনা করব এবং কোন এলাকায় স্থগিত হতে পারে এবং কতদূর স্থগিত হতে পারে, কয়টা পরীক্ষা স্থগিত হতে পারে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে একটু দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিই। দেখো এখানে কি বলছে, বলছে যে বন্যার কারণে এক জেলার কি এইচএসসি পরীক্ষা বন্ধ হতে পারে। বন্যার কারণে কিন্তু একটা জেলার এইচএসসি পরীক্ষা বন্ধ হতে পারে। সেই জেলাটা কি সেটা আমরা আস্তে আস্তে দেখো আলোচনা করব। দেখো, ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যার কারণে ফেনী জেলায় এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত হতে পারে। তবে এর পুরোটাই নির্ভর করছে আবহাওয়ার, বিশেষ করে বৃষ্টির পরিস্থিতির উপর। আজ বুধবার সন্ধ্যায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। অর্থাৎ আমাদের ফেনী জেলায় যে এসএসসি পরীক্ষা হচ্ছে এবং সমমান পরীক্ষা হচ্ছে, সেখানে কিন্তু বন্যার পানি কিন্তু অত্যাধিক হারে বেড়ে গেছে। বিশেষ করে ভারী বৃষ্টি বর্ষণের কারণে কিন্তু সে এলাকায় কিন্তু মোটামুটি অনেক রাস্তাঘাট কিন্তু তলিয়ে গেছে। তো এই পরিস্থিতিতে এখন সেখানে পরীক্ষাটা আদৌ নেওয়া যাবে কিনা বা সেভাবে পরীক্ষা নেওয়ার অন্য কোনো বিকল্প ওয়ে আছে কিনা বা পরীক্ষাটা স্থগিত করা হবে কিনা, এ সকল কিছু নিয়ে কিন্তু আলোচনার জন্য আজকে বুধবার সন্ধ্যায় কিন্তু চূড়ান্ত ডিসিশন নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের বোর্ডের কর্মকর্তারা। দেখো এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক রুনা নাসরিন বলেন, ফেনীর জেলা প্রশাসকের সাথে আলোচনা করেছি। আজ বিকেলের মধ্যে যদি বৃষ্টি থেমে যায় এবং পানি নামতে শুরু করে তাহলে পরীক্ষা স্থগিত করা নিয়ে কোনো আলোচনা হবে না। আবহাওয়া অফিসের তথ্য মতে আগামী রোববার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় ফেনী জেলার পরীক্ষা স্থগিত হচ্ছে? এমন প্রশ্নের জবাবে নাসরিন জানান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, নিয়মিত জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করছি। বৃষ্টি না কমলে বিকেলে সবাই বসে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর কিন্তু বলেছে যে আগামী রোববার পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে, মানে বৃষ্টিপাত হতে পারে। এখন শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা বলছেন যে যদি বৃষ্টিপাত থেমে যায়, পানি যদি নেমে যায় তাহলে হয়তোবা পরীক্ষাটা স্থগিত করা হবে না। কিন্তু আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বৃষ্টি কিন্তু আগামী রোববার পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে এখন পরীক্ষাটা স্থগিত হবে নাকি পরীক্ষাটা চলবে এ সকল কিছু নিয়ে আলোচনা করতে কিন্তু আজকে বিকেলে তারা একটা মিটিং করবে, সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্তটা জানা যাবে। তা আপাতত যেটা আমরা জানতে পারছি সেটা হলো যে পরীক্ষা কিন্তু ফেনী জেলায় যতগুলো কেন্দ্র আছে এখানে কিন্তু পরীক্ষাটা কিন্তু স্থগিত হতে পারে। আর ফেনী জেলা যেহেতু কুমিল্লা বোর্ডের আন্ডারে, তাই এটা নিয়ে মানে কর্মকর্তারা বিকেলে একটা মিটিং করবে, তারপরেই কিন্তু সর্বশেষ বিষয়টা জানা যাবে। অলরেডি কিন্তু ফেনী জেলায় যতগুলো স্কুল আছে, ঠিক আছে, মাধ্যমিক এবং বিদ্যালয় রয়েছে এগুলো কিন্তু অলরেডি বন্ধ ঘোষণা করেছে এবং যে সকল বিদ্যালয় পরীক্ষা ছিল সে পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করছে, অর্থাৎ নয় দশ জুলাই পর্যন্ত স্থগিত অলরেডি ঘোষণা করে দিয়েছে। এখন কথা যেটা যে আমাদের এইচএসসি পরীক্ষাটা কি স্থগিত হবে কিনা এ বিষয়টা সম্পূর্ণ ডিপেন্ড করছে আবহাওয়ার উপর। যদি বৃষ্টিপাত যদি আরো যদি বাড়তে থাকে তাহলে হলে হতেও পারে যে পরীক্ষাটা স্থগিত হয়ে যাবে। বিশেষ করে ফেনী অর্থাৎ কুমিল্লা বোর্ডের ফেনী জেলায় যতগুলো কেন্দ্র আছে এখানে বন্ধ করে দিতে পারে। তো সর্বশেষ আপডেট হলো যে তারা বিষয়টা নিয়ে পর্যালোচনা করবে এবং পরিস্থিতির উপর ব্যবস্থা নেওয়ার জন্য তারা কি করবে আলোচনা করবে, তারপরে ফাইনাল ডিসিশন জানা যাবে। আপাতত এই ছিল হলো পরীক্ষা স্থগিত নিয়ে update news. এরপরে যদি কোনো যদি update news আসে তাহলে সাথে সাথে আমরা শেয়ার করব। তাই আমাদের এই চ্যানেলটা মূলত তোমাদের শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট নিয়ে আলোচনা করে থাকি। তাই তোমরা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।